সচিব মাহবুবের সাথে আমরা পাইলট school visit করছি। এই যে আমরা একটু পরেই ঢুকে যাব। আমাদের সাথে আছেন চারঘাট থানা হেলথ কমপ্লেক্সের মেডিকেল অফিসার। আমরা এই যে চমৎকার এই যে ভেতর দিয়ে কেমন একটা সুড়ঙ্গ পথের মতো সরদহ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, মাঠটা কি সুবিশাল। আর তার ওই পাশে হচ্ছে পুলিশ একাডেমি, যার আগে নাম ছিল পিটিসি, পুলিশ ট্রেনিং সেন্টার। এই যে হেডমিস্ট্রেসের ঘরে আমরা অফিসে, সেখানে আছেন সহকারী হেডমাস্টার। একটা চমৎকার সময় কাটলো সেখানে। আমাদের হেডমিস্ট্রেস কিন্তু ভীষণ ভীষণ সিম্পল এবং কথায় সে অনেক ভাবে বোঝা যাচ্ছে যে অনেক জ্ঞান চর্চা বা মননশীল, এবং তার ছেলেমেয়ের গল্প করলেন, তারা বেশ ভালো করছে। আর এই যে নোটিশ বোর্ড, মাঠটা বড়। আসলে এই আঙ্কেল হচ্ছেন 89 সালে তো আমি পাশ করেছি এসএসসি থেকে, কিন্তু এই মাহবুব আঙ্কেল উনি কিন্তু 82 সালে পাশ করেছেন, আমার 7 বছর আগে। এই যে হেডমিস্ট্রেস, উনি আবার বাইরে এসে আমাদের বিদায় জানালেন। এখানে দেখলেন একটু আগেই সহকারী হেডমাস্টার। এই যে মাহবুব আঙ্কেল একটু ভেতরে যাচ্ছে, কিছু ক্লিপ আমি একটু এলোমেলো করেছি। এই গাড়িটা হচ্ছে এই যে থানা হেলথ কমপ্লেক্সের মেডিকেল অফিসার ওনার, উনি রাজশাহী যাচ্ছেন। ওখানে সেক্রেটারি আঙ্কেলের ক্লাস ছিল, যে কারণে তার গাড়িতে, সে যেহেতু রাজশাহীতে থাকে, যে কারণে এমনিতেই তার অফিসে আঙ্কেলের ক্লাস ছিল, অফিসিয়াল ভিজিট ছিল, যে কারণে তাকে গাড়িতে নিয়ে আসছে।